আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি ক্লিক করেছেন বা ভিডিওটি দেখছেন, তারা চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। অনেক দিন পর আজকে এই যে চিয়া সিড নিয়ে বসেছি, তো এটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো খেয়ে নিলাম। তো ভাবছি যে আবার রেগুলার খাবো। তো এখন কিছু কাজ করব, বাসার টুকিটাকি টেবিল ক্লিন করব, সেই সাথে জানালা দরজা এগুলো খুলে দিব। নতুন বছরের প্রথম দিন থেকে এই যে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, তারপর থেকে না রোদ উঠেনি, রোদও দেখিনি। তো আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, এত বেশি ভালো লাগছিল। কুয়াশাচ্ছন্ন হয়ে থাকলেও ভালো লাগে, তবে সেটা সকালে। সারাটা দিন ধরে যদি মেঘলা আকাশ হয়ে থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে না, আবার কাজ করতেও মন বসে না, অলসতা কাজ করে। আজকে ভেবে নিয়েছি যে বাসার অনেকগুলো কাজ শেষ করব। সকাল সকাল যেই মিষ্টি রোদটা উঠে সেটা কিন্তু আমি দূর থেকেই দেখতে পাই। তো দুপুরের পর যেই রোদ আসে সেটা আমার বেলকনিতে আসে। তো এখানে সুন্দরভাবে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তবে আজ কিন্তু রান্নাটা তুলিনি, তো রান্নার উপরটা সুন্দর করে মুছে নিব। সেই সাথে এই যে গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা খুব সুন্দর করে মুছে ফেলেছি। তো রান্নাঘরে যাব, রুটি বানানো থাকে, ফ্রোজেন রুটি সবসময়। তবে হ্যাঁ আপুরা, শীতের এই কয়টা মাসের কথা বলছি, তো শীত ছাড়া রুটি সেভাবে আমার ফ্রোজেন করা হয় না। এখন রান্নাঘরে যাব, নাস্তা রেডি করব। তো বেশি সময় লাগবে না, যেহেতু রুটি ফ্রোজেন করা আছে। তো ফ্রিজ থেকে বের করে সেটা ভেজে ফেলবো। সেই সাথেই তো এগুলো ক্লিন করব, ডিমগুলো ক্লিন করব। তো মাঝে মাঝে ডিম ক্লিন করা দেখাতে আমার ভালো লাগে কেন জানি। কাজগুলো তো সব একই, বাসার কাজ, সংসারের কাজ, তো ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে একটু করে দেখাই। লাস্ট ভিডিওতে আমার প্রিয় মিষ্টি আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো সেখানে আপুরা এটাও লিখেছেন যে আজকের কথাগুলো খুব বেশি ভালো লেগেছে। তো আপুদের বলতে চাই, অন্য দিনের কথাগুলো কি ভালো লাগে না আপুদের? হ্যাঁ আপুরা, আমি কিন্তু বুঝতে পেরেছি যে অন্য দিনের কথাগুলো আমার আপুদের কাছে ভালো লাগেনি। অনেক অনেক ভালোবাসা আমার সব আপুদের জন্য।
তো এখন আমার এক দিদিভাই কমেন্ট পড়ে নিই। Happy life with Anu ID থেকে আমার দিদিভাই কমেন্ট করেছেন, সোনা বাবার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, কখনো কথার ছলে কখনো খেলার ছলে ওকে পড়া শিখাবে, যাতে ওর মনে না হয় পড়াশোনা অনেক কষ্টের। আসলে ও তো ছোট, তাই ওকে সময় দাও, আস্তে আস্তে দেখবে ও সব শিখে গেছে। তো এত বেশি ভালো লেগেছে আমার কমেন্টটা, তো এই জন্য খুব ভালোবাসা দিয়ে দিদিভাইয়ের কমেন্টটা পড়লাম। আরও আমার অনেক আপুরাই এভাবে কমেন্ট লিখেছেন, তো অনেক ভালোবাসা আমার মিষ্টি দিদিভাই তোমার জন্য। তো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। এবারে রুটিগুলো কিন্তু সুন্দর হয়েছে, মানে খুব একটা বড় হয়নি আবার ছোট হয়নি। তো এই তো রুটিগুলো ভেজে নিচ্ছি, সাথে চা তৈরি করে নিচ্ছি আর ডিম ভাজি করে নিব। চা পান করলে ঘুম আসে না, এই জন্য যখনই চা বানাই এক কাপের অর্ধেক কাপ চা বানাই। এটা দেখে আমার অনেক আপুরাই কমেন্ট করেন যে এত অল্প চা বানিয়েছি, তো সেই জন্য কিন্তু আজকে পরিমাণে একটু বেশি চা তৈরি করব। চা পাতা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে জাল হওয়ার জন্য দিয়েছি। তো একটু সময় জাল হলে ভালো হয়, চা সুন্দর হয়। এখানে কিন্তু এক এক করে রুটিগুলো ভেজে নিয়েছি। তো খুব একটা বেশি রুটি ভাজতে হয় না, আমরা যেহেতু লোক সংখ্যা দুইজন, সাথে ডিম ভাজি করে নিব। কিছুদিন আগে একটা ভিডিওর নিচে কমেন্ট পেয়েছিলাম যে তোমরা কখন রাতের খাবার খাও আর ভাইয়া কখন রাতের খাবার খায়। তো আমরা কিন্তু রাতের খাবার খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, আসলে এটা আমাদের উচিত। তো 9টার ভিতরে চেষ্টা করি রাতের খাবারটা শেষ করতে। আর আলিফের বাবা তিনি তো রাত 11টা অথবা 12টা এই সময় ছাড়া রাতের খাবার খেতে পারেনই না, এই জন্য তার সাথে রাতের খাবার আমাদের খাওয়া হয় না। তাছাড়া সে অনেক সময় রাতের খাবার খানও না, আমারও কিন্তু অনেক সময় রাতের খাবার খাওয়া হয় না। তবে যাই হয়ে যাক, আলিফ সোনাকে অল্প করে খাবার খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই। তো সন্ধ্যা নাস্তা করলে একটু ভারী খাবার খাওয়া হলে রাতের খাবারটা খাওয়া হয় না। তো এই তো আমাদের দিন যাচ্ছে এভাবেই। তাছাড়া সকালে আলিফের বাবা বাসায় ছিলেন, তিনি ডিম ভাজি করে নাস্তা করে বের হয়ে গিয়েছেন। তো আর আমরাই তো নাস্তা রেডি করে নিয়েছি। আর আমার আব্বাজান সে কিন্তু ওখানে বসে খেলাধুলা করছে। কতবার যে আমার আব্বাজানকে ডাকতে হয়েছে। তো নাস্তা করে এই যে কিচেনে আবার চলে এসেছি। এখন কিছু মশলা পেস্ট করব, সেগুলো আর কি রেডি করে নিব। তো এখানে জিরা নিয়েছি, জিরাগুলো হালকা ভেজে নিব। আর আদাগুলো আমি গত রাতে পরিষ্কার করে রেখেছিলাম। অলসতা তো কাজ করছে, তবে ভীষণভাবে অলস হয়ে গিয়েছি। এখানে যে আদাগুলো আছে, আপুরা ভাবছেন যে এতগুলো আদা কেন, এই আদাগুলো 2 মাসে এরকম জমে জমে এতগুলো হয়েছে। তো গত মাসের 1 কেজি আদা ছিল, আর এই মাসে আলিফের বাবা 1 কেজি আদা এনেছেন। শীতের জন্য যেহেতু মশলা আগে থেকে আমি সংরক্ষণ করে রেখেছিলাম, এই জন্য গত মাসেরটা ফ্রিজে এভাবেই ছিল। তো নর্মালে রেখে দিলে হয় কি, আদাগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে। তো আজ ভাবলাম যে রোদ উঠেছে, কাজগুলো করে ফেলি। মশলা যেহেতু একেবারেই শেষ হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমার মশলা করার আগ্রহটাও জেগেছে। তো এখন এই যে জিরাগুলো ব্লেন্ড করে নিচ্ছি।
মশলা করার ভিতর জিরা, রসুন আর আদা এই তিনটা মশলা পেস্ট করা হয়। এই যে পেস্ট করেছি, দেখছিলাম যে ব্লেন্ডারের নিচ থেকে কালো একটা পানি পড়ছে। তো অনেক দিন ধরে ব্লেন্ডার দিয়ে কোনো কাজ করা হচ্ছে না। লাস্ট এটা দিয়ে লাড্ডু বানিয়েছিলাম, তখন কাজটা করা হয়েছিল। তো তারপর আজ যেহেতু কাজ করছি এটাই বুঝতে পারলাম, তখন হয়তো কোনো সমস্যা হয়েছে। তো এই তো এখন এক এক করে সবগুলো পেস্ট করে নিব, তবে অন্য কোনো সমস্যা হচ্ছে না কিন্তু। তো রসুন কেটে নিয়েছি অল্প করে, আদা অল্প করে কুচি করে নিয়েছি। তো যেগুলো আদা কুচি করে নিয়েছি সেগুলো শুধু এই যে ব্যালেন্স করেছি। তো পরবর্তীতে বিদ্যুৎ চলে গিয়েছিল, এই জন্য আর করা হয়নি কাজ। তো এগুলো এখন সরিয়ে রাখবো, তারপর এখন রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিব। কখন বিদ্যুৎ আসবে তারপর পেস্ট করব, তারপর রান্না করব, অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য সব কিছু গুছিয়ে এক সাইড করে রেখেছি, রান্নাটা করি, যখন বিদ্যুৎ আসবে পরে কাজটা করা যাবে। তো আদা কিন্তু আরও অনেকগুলো আছে। তো এখন এখানে বেগুন কেটে নিচ্ছি। তো বেগুন কাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজ বেগুন ভাজি করব। শীতের দিনে হয় কি যে যে কোনো সবজি যেভাবে রান্না করি না কেন অনেক বেশি ভালো লাগে। বেগুন সবজিটা আমার অনেক বেশি পছন্দ, সব থেকে বেশি ভালো লাগে ভাজি। তো এই জন্য কিন্তু বেগুন ভাজি আমার বেশি করা হয়। এই সবজিটা সবভাবে রান্না করা যায়, ভাজি করা যায়, ভর্তা করা যায়, তো তরকারি রান্না করা যায়। তো অনেক গুণ বেগুনের, তাই না? অনেকেই বলে যে বেগুনের কোনো গুণ নেই, আসলে কি তাই? তো এই তো সব কিছু কেটে নিয়েছি এরই মাঝে। এখানে বেগুন কেটেছি, আর এটা হচ্ছে শালগম। সেই সাথে রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো লাগবেই। তো শালগমের সাথে আমি কিছু আলুও দিয়েছি। এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নিব অল্প পানি দিয়ে। আমার কাজই তো এটা, কিছু সিদ্ধ করলে প্রেশার কুকারে সিদ্ধ করা। তবে আমার কিন্তু বেশ কাজে আসে, অল্প সময়ে কাজটা সম্পূর্ণ করতে পারি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের পানিও কিন্তু ফুটে এসেছে। তো তাহলে আপনারা বুঝুন যে কতটা সময় আগে ভাত বসিয়ে নিয়েছি। তরকারিটা এখন রান্না করে নিব। এরই মাঝে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এখানে তো আলুগুলো কেটে তারপর রেখে দিয়েছিলাম, তবে আলুগুলো তো ভাজবো সেটা আমার খেয়াল ছিল না। পরবর্তীতে লোহার কড়াই আলুগুলো ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি তরকারি রান্না করে নিব, তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি তো এটাই ভাবছি যে এত তাড়াতাড়ি রান্না করছি, সেটা আমি ভিডিও দেখে বুঝতে পারছিলাম। আমার আপুরা কি সেটা বুঝতে পারছেন? 30 মিনিটের ভিতরে আমি রান্না কমপ্লিট করেছি, সেই সাথে এই যে ভিডিও করেছি। তো এখানে মাছ রান্না করব, সাথে বেগুন আলুর একটা ভাজি করব। তো বেগুন আলু ভাজি করলে তো আমি সাথে পেঁয়াজও দিই, তো সেটা পরবর্তীতে দিয়ে দিব।
এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে মাছ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। কাটা বাছতে যাদের সমস্যা তাদের জন্য তো খুব উপকারী একটা মাছ। তো এটা হচ্ছে আমাদের এখানকার লেকের মাছ। তো যেহেতু আশেপাশে নদী নেই, লেকের মাছটাই পাওয়া যায়, নদীর মাছ সেভাবে পাওয়া যায় না। আমার আব্বাজানের জন্য এই মাছটা খুব বেশি রান্না করা হয় বাসায়। বাচ্চাদের জন্য এই মাছটা খুব বেশি উপকারী, সেই সাথে আমার আব্বাজানের পছন্দ। তো আমাদের একজন পরিচিত মাছ বিক্রেতা আছে, যখন আমাদের প্রয়োজন হয় তো তার কাছে অর্ডার দিলে তিনি এসে বাসার নিচে দিয়ে যান। হঠাৎ হঠাৎ দু একটা কমেন্ট পাই যে আপু তোমার বাসা কোথায়? তো যে আপুরা কখনো কমেন্ট করেনও না তারা মাঝে মাঝে দেখি এই কমেন্টটা করেও আসেন। তো আমার আপুরা কিন্তু এখনও মনে হয় না জানেন যে আমার বাসা কোথায়। তবে যেহেতু লেক বলছি, কাপ্তাই লেকের মাছ কিন্তু এগুলো, তো আমার আপুরা অনেকেই বুঝতে পারবেন যে আমার বাসা কোথায় এখন। আচ্ছা আপুরা, আপনারা যদি জেনে থাকেন যে আমার বাসা কোথায় হতে পারে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তী একটা ভিডিওতে আপুদের জানিয়ে দিব। তো জেলাটা তো বলাই যায় আমার আপুদের। মাছগুলো কষিয়ে তারপর এর মাঝে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো যেহেতু হাতে সময় নেই, অল্প সময় রান্না কমপ্লিট করতে হবে, সেই জন্য কিন্তু সবজিগুলো আলাদাভাবে আর কষাইনি। মাছের ভিতর দিয়ে তারপর সবজিগুলো কষিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। বেগুন আর আলুগুলো ভাজার পর কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজটা ভেজে একটু বাটা মশলা দিয়ে এভাবে বেগুনটা ভাজি করে নিয়েছি। অসম্ভব মজার একটা খাবার। আমার প্রিয় আপুরা যারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে তরকারির পানিটা ফুটে এসেছে। তো শেষ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ভেঙে দিয়েছি। তো আরও কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব। ঝোলের পানিটা আর একটু কমে আসবে। বছর তো শেষ হয়ে গিয়েছে, তবে পুরাতন বছরে আমার হাত পুড়ে গিয়েছিল, সেই দাগটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। দেখছিলাম যে গত ভিডিওতে আমার আপুরা কমেন্ট করেছেন যে আপু তোমার হাত কি পুড়ে গিয়েছে। পুরাতন বছরে আমার যে কত হাত পুড়েছে, তবে বছরের শেষ কয়েকদিন এরকম হাত আমার কখনোই পুড়েনি। হাতের একটা জায়গায় খুব বেশি পরিমাণে ছাকা লেগেছে, তো দাগ কিন্তু এখনও যায়নি, তবে আগের মতন জ্বালা পোড়া ব্যথা এটা নেই। হাত পুড়ে গেলে হয় কি যে দাগগুলো যেতে একটু সময় লাগে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এই তো মশলা করা এখন কমপ্লিট করলাম। কি যে শান্তি লাগছে, অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম কাজগুলো, তো আজ করতে পেরে ভালো লাগছে। আরও কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। রান্নাবান্না কিন্তু কমপ্লিট, কিছু কাপড় জমা আছে সেগুলো ক্লিন করে ফেলবো। এই যে মশলাগুলো যে করেছি এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। রান্নাকে সহজ করার জন্য আমরা কত কিছুই করে থাকি, তবে এভাবে মশলা সংরক্ষণ না করে যদি যখন রান্না করব তখন মশলাগুলো করে রান্না করা হয়, সেই রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। এই তো মশলাগুলো রেখে দিলাম। তো এখনও কিছু বাসার কাজ করব, সেগুলো হচ্ছে কাপড় ওয়াশ করব। আমার প্রিয় ভালোবাসার মিষ্টি আপুরা, এখনও আমার ভিডিওটি খুব ভালোবাসা দিয়ে দেখছেন, কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো বেলকনিতে তো এসেছি, কাপড়গুলো শুকাতে দিব এই জন্য। তো এই তো এখান থেকে কিন্তু একটা গাছ মাত্রই পড়ে গিয়েছে। তো একটা কাজ করতে গিয়ে আরও যে কয়েকটা কাজ এলোমেলো হয়, তো কি বলবো আপুরা, তারপর ওইভাবে করতে হয়। যত তাড়াহুড়া করে কাজ কমপ্লিট করতে চাইবো সময় তত বেশি লাগবে। কয়েকটা দিন গাছের গোড়ায় পানি দেওয়া হয় না, বাইরে তো আজ ভীষণ রোদ, এই জন্য কিন্তু গাছের গোড়ার মাটি শুকিয়ে গিয়েছে। তো গাছগুলোকে পানি দিয়ে অন্য একটা বেলকনিতে এসেছি। কাপড় ক্লিন করলে কয়েকটা বেলকনিতে মিলিয়ে তারপর কাপড় শুকাতে দিই, এতে করে গাছ নষ্ট হওয়ার ভয় থাকে না। তো সন্ধ্যার দিকে আজকে আর নাস্তা বানাইনি, বাইরে থেকে নাস্তা এনেছি। মাঝে মাঝে হয় কি যে নাস্তা বানাতে ইচ্ছা হয় না, বাসার এত বেশি কাজ করেছি আজ, অনেক দিনের জমানো কাজগুলো আজকে সম্পূর্ণ করেছি। বাইরে থেকেই তো পুরি এনেছি, তো বাসায় কিন্তু মাঝে মাঝে পুরিটা তৈরি করা হয়, যেহেতু সবার পছন্দ। আমার প্রিয়জনদের প্রতিটা দিন সুন্দর কাটুক এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।